স্ট্রং যে নিউক্লিয়ার যে পাওয়ার বিলটা আছে সেটার উপরে যদি অ্যাটাক করতে হয়, ইসরায়েলের পক্ষে এটা করা পসিবল না, কারণ এটার জন্য হচ্ছে তার আমেরিকার একদম ডিরেক্ট একটা হেল্প লাগবে, কারণ ওই বোমটা পৃথিবীতে শুধুমাত্র আমেরিকাতে আছে। তো এই অনেকগুলো জায়গা থেকেও যদি আমরা ধরে নিই, এটি স্পষ্ট যে ইসরায়েল তার নিজের পক্ষে এই জিনিসটা করা সম্ভব না, তাকে আমেরিকা এমনকি তার যে পার্টনার বা অ্যালাই দেশগুলো আছে এটাকে নিয়ে আসতে হবে। এখানে আরেকটা কিছু বিষয় কিন্তু আমাদের দেখতে হবে, ইরান যে আজকের এই পর্যায়ে আসছে সেটা যদি আমরা দেখি যে গত অন্তত 10 বছরের যদি অ্যানালাইসিস দেখি যে গত 10 বছর ইরান কিন্তু তার একটা স্ট্রং পাওয়ার হোল্ড তৈরি করছে কিন্তু এই রিজিয়নে। যেমন আমরা সিরিয়ার কথা বলতে পারি, আমরা ইরাকের কথা বলতে পারি, আমরা ইয়েমেনের কথা বলতে পারি। আমরা যদি এই অঞ্চল পুরোটাই দেখি যে ইরান কিন্তু তার স্ট্রং হোল্ড তৈরি, এবং লেবাননের কথাও কিন্তু বলতে পারি। কিন্তু এই যে গত 2 বছরের মধ্যে কিন্তু প্রতিটা জিনিসই কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু ইরানের একটা ডিক্লাইন ছিল। এটা এটা আমাদেরকে জিও পলিটিক্সের জায়গা থেকে এটা মানে এটা স্পষ্ট ছিল। কিন্তু এর মানে এই না যে ইরানের পক্ষে মানে সে নিজে একজন ইন্ডিভিজুয়াল কান্ট্রি হিসেবে সেই ইসরায়েলকে হচ্ছে অ্যাটাক করতে পারবে না। আমার কাছে মনে হয় এই জায়গাটাতে হচ্ছে মিসক্যালকুলেশন করেছে ইসরায়েল। আর এই মিসক্যালকুলেশন করে সে হচ্ছে ইরানের উপরে অ্যাটাক করছে, কারণ সে মনে করছে যে লেবাননটা সে মোটামুটি কন্ট্রোলে নিয়ে আসতে পারছে, সিরিয়াতে সামহাও সে নিজের একটা অবস্থান তৈরি করতে পারছে। অন্যদিকে হচ্ছে আমরা যদি ইয়েমেনের কথা বলি বা অন্যান্য যে অঞ্চলগুলো আছে সেখানে সে কন্ট্রোল আনাতেই সে কিন্তু এই মিসক্যালকুলেশন করে ইরানের উপরে ডিরেক্ট একটা অ্যাটাকে গেছে। এরপর আরেকটা পয়েন্ট আমরা যদি দেখি যে কেন হচ্ছে ট্রাম্প এই যে এখন একটা সংঘাত আমরা দেখতে পাচ্ছি, কেন ডিরেক্টলি সে অ্যাপ্রুভ করছে কিন্তু বলতেছে না, যে অ্যানাউন্স করতেছে না যে হ্যাঁ আমেরিকা এটার পার্ট। কিন্তু আমরা সবাই জানি এটার ব্যাকগ্রাউন্ডটা আসলে মূলত সব ধরনের হেল্প, সব ধরনের যেটা সফিস্টিকেটেড ওয়েপন্স হতে পারে, যে ধরনের টেকনোলজিক্যাল হেল্প হতে পারে, সবকিছু আমেরিকা থেকে আসতেছে। তারপরও কেন হচ্ছে ট্রাম্প এই জিনিসটা ডিরেক্টলি ইনভলভ হচ্ছে না? এটার মূল জিনিসটা যেটা আমরা সবসময় বলি যে ক্লাসিক্যাল ওয়ার গুলাতে বা ক্লাসিক্যাল যে রিয়েলিস্ট যে শক্তিগুলো যখন তাদের দুই পক্ষের সাথে যায়, তখন তারা একটা জিনিস সবসময় বারবার ক্যালকুলেট করে যে কস্ট বেনিফিট অ্যানালাইসিস, যে হচ্ছে আমরা এই যুদ্ধে যদি জড়াই এরপর আমাদের কি হবে, এর রেজাল্ট আমরা কি পেতে পারি। যেমন এটা একটা সুন্দর উদাহরণ আমরা দেখতে পারবো যে আমেরিকা গত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এখন পর্যন্ত যদি আমরা ভিয়েতনামের কথা বলি, কিউবার কথা বলি, ভেনেজুয়েলার কথা বলি, তারপর হচ্ছে আমরা যদি বলি আমাদের আফগানিস্তানের কথা বলি, ইরাকের কথা বলি, প্রতিটা জায়গায় আমেরিকা যে প্রত্যাশা নিয়ে যুদ্ধের সাথে জড়ায় বা যে ধরনের আমরা একটা ডক্ট্রিন বা আমাদের মাথায় একটা থাকে যে একটা সুপার পাওয়ার তার যে পাওয়ার হোল্ড করে সে যাবে এমনকি সাথে সাথে এটাকে ক্যাপচার করবে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এটা কিন্তু শুধু আমেরিকার জন্য বিষয়টা এমন না, আমরা রাশিয়ার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা দেখেছি যে যেই স্টাইলে তারা মনে করেছিল যে ইউক্রেনে যাবে, তারা ইমিডিয়েটলি হচ্ছে ইউক্রেনটাকে হচ্ছে তাদের যে যেমন ইচ্ছা সেভাবে তারা নিয়ে আসতে পারবে, বিষয়টা কিন্তু এরকম হয় না।
জি
কারণ যুদ্ধ যখন হচ্ছে ত্রিপাক্ষিক হয়ে যায়, তখন আমরা যেটা দেখি যে এখানে অনেকগুলো পক্ষ কিন্তু চলে আসে। তো এই অনেকগুলো পক্ষে চলে আসার কারণে এখানে আসলে উইন উইন সিচুয়েশন বলতে আসলে কিছু থাকে না, এখানে আলটিমেট একটা কন্টিনিউয়াস একটা যুদ্ধের মধ্যে জড়াতে হয়।
জি জি এক্স্যাক্টলি।
তো এই জন্য আমেরিকা অন্তত পক্ষে আমরা এখন পর্যন্ত যদি দেখি অ্যাজ এ রেশনাল স্টেট হিসেবে, তার পক্ষে আসলে ইমিডিয়েটলি যে হচ্ছে একটা মানে খুবই ধরে নিলাম যে হচ্ছে নিউক্লিয়ার একটা ওয়েপন্স ইউজ করে ফেললাম বা হচ্ছে সবচেয়ে হাইলি সফিস্টিকেটেড ওয়েপন্স ইউজ করলাম ইরানের উপর, এটাই আমরা জিতে যাবে, এটা আসলে সম্ভব না। এটা কোনো রেশনাল স্টেট, যত বড় সুপার পাওয়ার হোক না কেন, যদি আমরা জি।
সেরকম সম্ভাবনা দেখছেন না। জি, দেখছেন না। জি, সিরাজুল ইসলাম, মানে ইরানকে এই